চুলায় তৈরি করা দুটি ডিম আর 1 কাপ আটা দিয়ে আজকে বানিয়েছি স্পঞ্জ কেক। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে দুটি ডিম নিয়েছি। ডিম দুটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর এগ বেটার দিয়ে আমি বিট করে নেব ডিম দুটি। তো 4 থেকে 5 মিনিটের মতো আমাকে বিট করতে হবে। তো 4 থেকে 5 মিনিট পরে এই যে আমি এখানে 1/3 কাপ চিনি নিয়েছি। চিনি আমি একবারে মিশাবো না, দুইবার ধরে মিশাবো। তো প্রথমবার দিয়ে আমি একটু বিট করে নিব, আর বাকিটুকু সব দিয়ে আবারও বিট করে নিব। তো ওই যে বিট করা হয়ে গেলে এখানে আমি তেল নিয়েছি হাফ কাপ। তো হাফ কাপ তেলও আমি একবারে মিশাবো না, একটু করে দিব আর বিট করব। তো এভাবে আমি 3 থেকে 4 বার ধরে তেলটুকু দিয়েছি আর বিট করে নিয়েছি। তো বিট করতে করতে এক পর্যায়ে ডিম একদম ঘন ক্রিমের মতো হয়ে আসবে। তো যখন এরকম ঘন ক্রিমের মতো হয়ে আসবে তখন আমি এখানে 1 কাপ আটা আর 1 টিস্পুন বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। দিয়ে আমি চালনি দিয়ে চেলে এই যে নিয়েছি, নিয়ে তারপরে একটু সুন্দর করে মিশিয়ে নিব। আর এখানে নিয়েছি 1/3 কাপ লিকুইড দুধ। দুধটা কিন্তু আমি আগে জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নেওয়া। তো দুধটা আমি বেটারের ঘনত্ব বুঝিয়ে দেব। তো দুধটা আমি বারবার ধরে দিয়েছি, 2 থেকে 3 বার ধরে, মানে বেটারটা ঘনত্ব কেমন হয় ঠিক সে বুঝে দুধটা দিতে হবে। তো কেমন ঘনত্ব হয় আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এমন ঘনত্ব হবে। তো দুধটা আমি সম্পূর্ণ আমার লাগেনি, অল্প একটু রয়ে গেছে। তো যাই হোক, এবার বেটারটা আমি এখানে একটি কেকের মোল্ড নিয়েছি, মোল্ডে আমি তেল লাগিয়ে যে কাগজ বিছিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব কেকের সেই বেটারটুকু সম্পূর্ণ আমি দিয়ে দিব। দিয়ে কেকের মোল্ডটা আমি 3 থেকে 4 বার একটু ট্যাপ করে নিব। তো ট্যাপ করে এই যে আঙ্গুলি পানি লাগিয়ে আমি যে মাঝখান থেকে এরকম করে দিব, এতে করে কেকের মাঝখানটা সুন্দরভাবে একটু ফেটে যায়। তো যাই হোক, এখানে প্যানে আমি সিলভারের একটা পাতিল 5 মিনিট চুলা জ্বালিয়ে প্রিহিট করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কাগজ, তারপরে দিয়েছি একটা স্ট্যান্ড, আর দিয়ে দিলাম কেকের সেই মোল্ড। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এটা 40 মিনিট বেক করে নিব। অবশ্যই কিন্তু সিলভারের পাতিল হতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু এমন কালার আসবে না।
আর আমি প্রথমবার হচ্ছে চুলায় বানিয়েছি, তো মাশাআল্লাহ কালারটা কিন্তু দারুণ আসছে। আর কেকটা হচ্ছে আমি ওভেনে বানালে এর থেকে একটু বেশি ফোলে। তো যাই হোক, প্রথমবার আমি ট্রাই করেছি চুলায় বানানোর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে। তো কেকটা কিন্তু অনেক সফট হয়েছিল আর খেতেও মজার ছিল অনেক। তো যাই হোক, আমি একটু কেটে দেখাই। তো আমি একটু স্লাইস করে কেটে নিচ্ছি কেকটা। ওভেনে বানালে কি হয়, আমি তো ওভেনে সবসময় বানাই, এর থেকে অনেক ফোলে আর মানে কেকের মাঝখানটা বেশ ফুলে ওঠে। তো যাই হোক, আমি প্রথমবার চুলায় ট্রাই করছি, যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। খেতে কিন্তু দারুণ ছিল, অনেক সফটও হয়েছিল কেকটা। এই যে মাশাআল্লাহ কিন্তু সফট ছিল আর খেতেও মাশাআল্লাহ ভালোই ছিল। তো প্রথমবার যাই হোক আলহামদুলিল্লাহ, আমি একদিন ওভেনে করে তোমাদের দেখাবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।